Good Morning, সুপ্রভাত, শুভ সকাল। আছি আমি গ্রামের বাড়িতে। সবাই কেমন আছেন? এসছি মায়ের কাজ করতে গ্রামের বাড়িতে। এই সকালবেলা, রাত্রে তো ভালো এক জায়গা থেকে আর এক জায়গায় ঘুম হয় না। কালকে এসছি, সবাই তো জানেন, সবাইকে জানিয়েই এসছি। রাত্রে ভালো ঘুমও হয় না, প্রথম দিন তো হয় একটু, যাই হোক। আর যে ঘরটা শুয়েছিলাম ওই কি ঠিক মার কাছে যেমন সে আগে থাকতাম, মার একদম যে ঘরে শুয়ে থাকে তার সামনের ঘরটায় আমরা শুয়ে থাকতাম। আর রাত্রিবেলা বারবার চোখ চলে যাচ্ছে, তো একবারও মনে হয়নি কিন্তু মানে মনে হচ্ছে মা শুয়ে আছে, সামনের ঘরে শুয়ে থাকে যেমন থাকে, যার জন্য এগুলো কিচ্ছু মনে হয়নি। যাই হোক, দেখুন সকালবেলা কুয়াশায় অবস্থা দেখুন, সকালবেলা কুয়াশাতে অবস্থা দেখুন কী অবস্থা, প্রচণ্ড কুয়াশা, মানে কি বলবো, এত কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, শুধু কুয়াশা। আমি কিন্তু বাড়ির সামনেই আছি, মনে হচ্ছে আমি ধোঁয়ার মধ্যে দাঁড়িয়ে আছি। না দেখলে কে বিশ্বাস করবে না যে এইভাবে কুয়াশা হয়। যাই হোক, এটা হচ্ছে বাড়ির আমাদের পেছন দিকটা, এটা বাড়ির পেছন দিকটা। আর এই যেহেতু এখন লোকজন থাকেই না ধরতে গেলে, বাড়ি তো ফাঁকা, প্রচণ্ড জঙ্গলটা, মানে জঙ্গল বলতে এত বাজে গাছ না, যাকে এগুলো হয় খুব একটা পরিষ্কার টরিষ্কার চারিদিক করা হয় না, কারণ এখন তো কলকাতায় লোক, শহরের লোক পাওয়া যায় কাজের জন্যে, পাড়া গাঁয়ের লোক পাওয়া যায় না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এখানে এই যে চারদিকে শুধু বাঁশ টাচ করেছে, এই কাজের জন্য প্যান্ডেল করবে, তাই বাঁশ টাচ চারিদিকে ভর্তি হয়ে আছে, চারিদিকে বাঁশ টাচ ভর্তি আছে। একটু পরে বেরোবো, যদি সম্ভব হয়, যদি নেট চলে দেখিয়ে দেবো কোথায় যাচ্ছি। একটু পরে বেরোবো, যদি সম্ভব হয় দেখিয়ে দেবো কোথায় যাচ্ছি। যাক, আজ এই পর্যন্ত। যদি নেটের প্রবলেম না থাকে, সব ঠিকঠাক থাকে, সকালবেলা একবার করে সবার সঙ্গে দেখা করব। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার প্রত্যেককে।